আটত্রিশ দিন পেরিয়ে গেল, শেখ শাহজাহান কোথায়? এই প্রশ্নের থেকেও বোধহয় সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে যে সন্দেশখালির উত্তেজনার আগুন কবে নিভবে, কারণ যত দিন গড়াচ্ছে ততই কিন্তু নতুন করে সেই আগুনে ঘি পড়তে শুরু করেছে। গতকাল ছিল রবিবার, ছুটির দিন, গোটা দিনভর আমাদের নজর ছিল সন্দেশখালিতে এবং আজ একেবারে রাজনীতির কেন্দ্রবিন্দুতে পৌঁছে গিয়েছে Sandeshkhali. একদিকে আজকে বারো ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছে সিপিএম, অন্যদিকে পঞ্চাশ জন বিধায়কের সঙ্গে নিয়ে আজকে বিরোধী দলনেতা তিনি যাবেন এবং এই গোটা রাজনীতির দিকে আজ আমাদের যেমন নজর থাকবে, তার পাশাপাশি আলোচনা চলবে। যারা রয়েছেন আমাদের সঙ্গে প্রথমে পরিচয় করে দেবো তাদের সঙ্গে সমীর চট্টোপাধ্যায় রয়েছেন, রয়েছেন অর্চনা মজুমদার, সুব্রত দত্ত এবং আইনজীবী শীর্ষেন্দু সিনহা রয়। সবাইকে স্বাগত জানাই আলোচনায়।
একেবারেই যে কথা কুসুমিতা বলল যে আজকে ঠিক কি হতে চলেছে গোটা দিন জুড়ে এই সন্দেশখালিতে, সেদিকে আমাদের নজর থাকবে। তার কারণ একদিকে যখন আমরা জানি যে রাজ্যপাল তিনি যাচ্ছেন আজ সন্দেশখালিতে, অন্যদিকে যেটা আমরা দেখেছি যে সোমবার মানে অর্থাৎ আজ বিজেপি বিধায়কদের নিয়ে Sandeshkhali অভিযানে ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী এবং দলের নেতা প্রাক্তন বিধায়ককে গ্রেফতারির প্রতিবাদে Sandeshkhali এক ও দু নম্বর ব্লকে বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছে সিপিএম। সূত্রের খবর, ঘটনায় রাজ্য সরকারের কাছে রিপোর্ট তলব করেছেন রাজ্যপাল। কেন্দ্র সশস্ত্র পুলিশ বাহিনীর সঙ্গে কথাও বলেছেন CV AnandaBose. কেরল সফর কাটছাট করে আজ সকালেই রাজ্যে ফিরবেন রাজ্যপাল, আর তারপরই সোজা তিনি রওনা দেবেন সন্দেশখালির উদ্দেশ্যে, এমনটাই খবর। অন্যদিকে এদিনই পঞ্চাশ জন দলীয় বিধায়ককে নিয়ে Sandeshkhali অভিযানের ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী।
মানুষের সাংবিধানিক অধিকারগুলো লঙ্ঘিত হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই রাজ্যপালের দেখা দরকার। রাজ্যপালের কাছ থেকে এই মুহূর্তে কেউ কোনো বিবৃতি আশা করে না। মানুষ অ্যাকশন চাইছে, অনেক দিন হয়ে গেছে।
বিরোধী দলনেতা সহ বিজেপির এমএলএ, সিপিএম এর লোকদের তো আজকে অনেক দূরে পর্যন্ত যেতে দিয়েছেন রামপুর। আমাদেরকে কলকাতা পুলিশের বিনীত গোয়েলদের বলেছে বিধানসভার গেট থেকে যখন বেরোবো তখনই আটকাতে। আপনি যদি কলকাতা পুলিশ এলাকায় বা Sandeshkhali দুইয়ের বাইরে আমাদের আটকান, এটা বেআইনি হবে।
যা করার পুলিশ প্রশাসন করবে, যা উপযুক্ত ব্যবস্থা নেওয়ার করবেন। একটা বিরোধী দলনেতা হিসেবে রাজ্যের আইন শৃঙ্খলা ভাঙার অধিকার তার নেই।
গতকালই দলের নেতা এবং প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে গ্রেফতার করা হয় এবং তার প্রতিবাদে Sandeshkhali এক ও দু নম্বর ব্লকে বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছে সিপিএম। আমাদের প্রতিনিধি সমীরণ পাল সরাসরি রয়েছে সেখান থেকে। সমীরণ, বন্ধ তো সকাল ছটা থেকেই শুরু হয়ে যাওয়ার কথা, কি ছবি দেখছো সেখানে?
দেখো, বন্ধ যাতে যাতে শান্তিপূর্ণ থাকে সেই কারণে পুলিশি ব্যবস্থার আয়োজন করা হয়েছে বিভিন্ন জায়গায়। Sandeshkhali এক এবং দু নম্বর ব্লকে সিপিএম এর পক্ষ থেকে নিরাপদ সর্দারের গ্রেপ্তারের প্রতিবাদে বারো ঘন্টার বন্ধ ডাকা হয়েছে। তার পাশাপাশি তোমাকে বলি, আজকে নিরাপদ সর্দারকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। সিপিএম এর তরফ থেকে জায়গায় জায়গায় বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়েছে। বসিরহাটে সংগ্রামপুরে যে পুলিশ সুপারের দপ্তর আছে বসিরহাট পুলিশ জেলার, সেখানে বিক্ষোভ দেখানোর কর্মসূচি রয়েছে। এর পাশাপাশি তোমাকে বলি, উত্তম সর্দার এবং বিকাশ সিং, বিজেপি নেতা বিকাশ সিং, তাদেরকে আজকে বসিরহাট মহকুমা আদালতে ফের পেশ করা হবে। গতকাল আদালতে যথেষ্ট উত্তেজনা ছড়িয়ে পড়ে, কেননা মামলা সংক্রান্ত কাগজ পুলিশ নিয়ে পৌঁছতে পারেনি, বিকেল চারটের পর এসে পৌঁছয়। এরপরে আইনজীবীরা ক্ষোভে ফেটে পড়েন এবং তার ফলে তারা উত্তম সর্দার এবং বিকাশ সিং এর আইনজীবীরা তারা ওই আসামিদের পক্ষে যে সওয়াল করবেন অর্থাৎ জামিনের আবেদন করবেন, সেই আবেদন হয়নি। তার ফলে বিচারক তাদেরকে একদিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। এবং এর পাশাপাশি নিরাপদ সর্দার তাকে শিবপ্রসাদ হাজরার করা যে অভিযোগ দায়ের করা হয়েছিল সেই অভিযোগে এক নম্বর এফআইআর এর নাম ছিল নিরাপদ সর্দার, তাকে পেশ করা হবে। এবং যেহেতু রাজ্যপাল আসছেন সন্দেশখালীতে, সেজন্য কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে Sandeshkhali এক এবং Sandeshkhali দু নম্বর ব্লক। এবং যেহেতু রাজ্যপাল একেবারে ছোট কলাগাছি নদী পেরিয়ে ধামাখালি থেকে তিনি Sandeshkhali থানায় যেতে পারেন, রাজ্য পুলিশের শীর্ষ কর্তারা গত তিন দিন ধরেই দেখতে পাচ্ছি যে আমরা Sandeshkhali ধামাখালি চত্বরে রয়েছেন এবং পুলিশের পক্ষ থেকে জায়গায় জায়গায় নাকা পয়েন্ট করা হয়েছে, যেমন রাজবাড়ি মোড়, ধামা ধামাখালির কাছে রামপুর অর্থাৎ Sandeshkhali এবং নাজার থানার সীমান্তবর্তী এলাকায়, এবং মালঞ্চ মোড়, সেখানেও পুলিশি ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ যেহেতু রাজ্যের বিরোধী দলনেতার আজকে দুপুরবেলা বিধায়কদের সঙ্গে নিয়ে Sandeshkhali অভিযান করার কথা এবং তাকে কেন্দ্র করে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। বারাসাত পুলিশ জেলা, বনগাঁ পুলিশ জেলা, এমনকি ব্যারাকপুর কমিশনারেট থেকে এবং বিভিন্ন বাহিনী থেকে পুলিশ কর্মীদের আনা হয়েছে। অর্থাৎ আজকে দিনভর যথেষ্ট উত্তেজনা থাকবে সন্দেশ।
একেবারে অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে, তার কারণ আজ প্রচুর রাজনৈতিক কর্মসূচি রয়েছে এবং তার মধ্যে আজ রাজ্যপালও সেখানে যাচ্ছেন, নিরাপত্তা বন্দোবস্ত তাই জোরদার করা হয়েছে। অবশ্যই সমীরণ, পরে তোমার কাছে আবার ফিরে আসবো, আপাতত ধন্যবাদ।
আমি আলোচনায় আসবো, সমীরবাবুকে দিয়ে শুরু করবো। সমীরবাবু, এই যে গত সাঁইত্রিশ আটত্রিশ দিন ধরে সন্দেশখালির এরকম একটা পরিস্থিতি, Sandeshkhali তো কলকাতা থেকে ঢিল ছোঁড়া দূরত্বে, আজকে যে ছবিটা তৈরি হয়েছে, রাজ্যপালকে ছুটে যেতে হচ্ছে তার কর্মসূচি কাটছাট করে, রাজ্যের বিরোধী দলনেতা, এই যে বিরোধীরা পঞ্চাশ জন বিধায়ক এলাকায় যাবেন, সিপিএম তারা বারো ঘন্টার ধর্মঘট ডেকেছে, এই গোটা ঘটনার দায়টা কার বলুন তো?
না, আপনারা জানেন কোর্ট মনিটরে সেন্ট্রাল পুলিশ থেকে রাজ্য পুলিশ সবাই চেষ্টা করছে। একটা সিট গঠন হয়েছে, শাহজাহানের যেহেতু একটা দুর্নীতির অভিযোগ এসছে এবং সিবিআইডির উপর এখানে অত্যাচার হয়েছে, আমরা প্রত্যেকেই তার নিন্দা করি। শাহজাহানের সঙ্গে তার প্রত্যক্ষ যোগাযোগ আছে বলেই তাকে খোঁজার চেষ্টা করা হচ্ছে। সেটা নিশ্চয়ই সাঁইত্রিশ দিন পেরিয়ে আটত্রিশ দিন হয়েছে, কিন্তু তাকে কেন্দ্র করে আজকে যে জন আজ যে স্বতঃস্ফূর্ত জনরোষের জিনিসটা আপনারা দেখিয়ে আজকে যে রাজনৈতিক দলগুলো ওখানে জলঘোলা করতে চাইছে, ল অ্যান্ড অর্ডারটাকে নষ্ট করার, আপনারা একটু যদি আপনারা ম্যাডাম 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 যেখানে পরিষ্কারভাবে একটা ইনভেস্টিগেশন প্রসেস চলছে, একটা সমস্ত, এবং যে আন্দোলনটা এসছে, না না আমি বলছি তো, না না আপনি ছবিগুলো দেখান, যে সমস্ত মহিলারা এসছে তাদের পাশে কোনো পুরুষ নেই, শুধু মহিলা, একই রকম সাইজের লাঠি, একই রকম সাইজের লাঠি।
চেষ্টা হচ্ছে, আপনি নিশ্চিত? আপনি নিশ্চিত শাহজাহানকে খোঁজার চেষ্টা হচ্ছে? হুম, এই জলঘোলা করার সুযোগটা কারা করে দিল? এই জলঘোলা করার সুযোগটা কারা করে দিল? হ্যাঁ হ্যাঁ, ইনভেস্টিগেশনের আপডেট কি সমীর বাবু? ইনভেস্টিগেশনের আপডেট আপনি বলুন। দেখাবো, একদম দেখাবো, দেখাবো। হুম, হ্যাঁ, নিয়ন্ত্রণ করতে পারলো না কেন পুলিশ?
আপনি ওই ডাংগুলো দেখুন, তার ব্যাস ব্যাসার্ধ, তার সাইজ যদি দেখেন, সদু মহিলা।
নিয়ন্ত্রণ করতে পারলো না কেন পুলিশ?
এর পেছনে আমি বলতে পারি তো, আমারও তো মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যে এটা একটা কোনো স্ক্রিপ্টেড কিনা, এইটা একটা ল অ্যান্ড অর্ডারটাকে মঞ্চে বলছি তো অভিযোগ আছে ম্যাডাম, শুনুন শুনুন, এটা অবশ্যই অভিযোগের বেসিসে নিশ্চয়ই তদন্ত হচ্ছে, কিন্তু আপনি যদি এই স্বতঃস্ফূর্ত জনরোষটার সাইজ দেখেন লাঠিগুলোর, এই লাঠিগুলো সব খুব
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেই স্ক্রিপ্টটাকে বানচাল করতে পারলো না কেন পুলিশ? স্ক্রিপ্টটা তৈরি করলো কারা? প্রশাসন কি করছিল? চোখ বন্ধ করেছিল? হ্যাঁ,
তাহলে
সুন্দর করে,
আপনি যাদের
উত্তম সর্দারকে
খুব সুন্দরভাবে,
কথা বলছেন সমীর বাবু,
সাসপেন্ড করা হলো কেন?
এটা আমার মনে হচ্ছে।
উত্তম উত্তম সর্দারকে তাহলে
সমীর বাবু,
অবশ্যই ম্যাডাম, আমি আবারও বলছি, আজকে যে তিন কালপিটের কথা বলছেন, শাহজাহান, উত্তম সর্দার থেকে শুরু করে শিবু হাজরা, আমি তো অস্বীকার করছি না যদি অভিযোগটা সত্যি হয় এরা কালপ্রিট,
সাসপেন্ড কেন করা হলো? তার কারণ স্ক্রিপ্টেড তো আপনি বলছেন। শিবু হাজরা
মানে তারা পার্ট অফ স্ক্রিপ্ট, তারা পার্ট অফ স্ক্রিপ্ট নয় বলছেন।
আমরা একবারে ঘাড় করছি না, কিন্তু সামগ্রিকভাবে এই আন্দোলনটাকে সামনে রেখে বিরোধীরা যেভাবে জলঘোলা করছে সেইটা আমাদের দুঃখের।
হ্যাঁ, একবার একবার সুব্রত বাবুর কাছে যাই, একবার সুব্রত বাবুর কাছে যাই। যে মহিলাদের কথা বলছেন, সমীর বাবু বলছেন যে মহিলাদের কথা, যে মহিলাদের হাতের লাঠিগুলো নাকি একেবারে সমান শাড়িগুলো নিয়ে কথা বলছেন, বলছেন যে কোথাও কোনো পুরুষ নেই এবং বলছেন পুরোটাই স্ক্রিপ্টেড।
একটা শান্ত বাংলাকে অশান্ত, এই সন্দেশখালিটাকে চেষ্টা করা হচ্ছে কন্ট্রোল করা। হ্যাঁ, সব এক সাইজের, কি করে হয়? কোনো পুরুষ নেই, কোনো বাচ্চা নেই, স্বতঃস্ফূর্ত কোথায়?
এই এই মহিলারা, আমার যতদূর ধারণা, এরা প্রত্যেকেই লক্ষ্মীর ভান্ডারের সুবিধে পান এবং গত সপ্তাহে লক্ষ্মীর ভান্ডারের অ্যামাউন্টটা বাড়ানো হয়েছে।
দ্বিগুণ করা
এই মহিলা ভোট, যেটা এই মুহূর্তে শুধুমাত্র কেন্দ্রের নয়, একেবারে রাজ্য সরকারেরও নজরে, সবসময় মহিলাদের উন্নয়নের কথা বলা হয়, মহিলাদের সশক্তিকরণের কথা বলা হয়, সেই মহিলারা তারা নাকি স্ক্রিপ্টেড। আজকে যে প্রতিবাদটা তারা করছেন সেটা পুরোটাই গটাপ।
রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার যাদের জন্য দেওয়া হচ্ছে সেই লক্ষ্মীদের হাটে বাজারে বিক্রি করছে তৃণমূল কংগ্রেস। আপনি দেখলেন যে এখানকার মহিলারা ওখানকার তারা কি সব কথা বলছেন। একদিকে একটা রঙের প্রলেপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে in the name of Lakshmi Bhandar, অন্যদিকে রাজ্যের লক্ষ্মীদের এইরকমভাবে হাটে বাজারে বিক্রির আয়োজন রাজ্যের শাসক দলের পক্ষ থেকে করা হচ্ছে। প্রবলেমটা অন্য, প্রবলেমটা হচ্ছে যে সাঁইত্রিশ আটত্রিশ দিন আগে জানুয়ারি মাসে যে স্ক্রিপ্টটা তৃণমূল কংগ্রেস ওখানে তৈরি করেছিল, যে নাটক আমরা দেখেছিলাম, যেভাবে শাহজাহানকে প্রোটেক্ট করার জন্য ল অ্যান্ড অর্ডার ওখানে ব্রেক করা হয়েছিল রাজ্যের শাসক দলের পক্ষ থেকে, ইডির ওপরে, এই অফিসারদের ওপরে আক্রমণের মধ্যে দিয়ে, তৃণমূল কংগ্রেস ভেবেছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী ভেবেছিলেন যে এটাই বোধহয় একমাত্র ন্যারেটিভ পশ্চিমবাংলার। কিন্তু ফেব্রুয়ারি মাসে যে ঘটনা ঘটল সন্দেশখালিতে, সেটা প্রমাণ করছে বাংলার ন্যারেটিভ হচ্ছে ফেব্রুয়ারি মাসের Sandeshkhali. ফলত তৃণমূল কংগ্রেস ক্রমাগত রাজ্যের মানুষ তাদের থেকে দূরে সরে যাচ্ছে এবং জায়গায় জায়গায় আপনি দেখুন, উত্তমকে সাসপেন্ড করার পর তৃণমূল কংগ্রেস পুলিশ তাকে অ্যারেস্ট করছে। আচ্ছা, শাহজাহানকে কেন সাসপেন্ড করছে না? শিবু হাজরাকে কেন সাসপেন্ড করছে না?
শিবু হাজরা।
করতে পারবে না, কারণ ওইখান থেকে যে টাকা সাইফনিং হয় সেই টাকাটা শেষ অবধি গিয়ে পৌঁছয় কালীঘাটে। সেই কারণে এদের গায়ে হাত দেওয়া যাচ্ছে না। এবং এই সমস্ত অপরাধী যারা, তারা রাজ্যের যিনি পুলিশের প্রধান রাজীব কুমার, তার সেফ কাস্টডিতে আছে, সেই কারণে এদেরকে গ্রেপ্তার করতে পারছে না।
শেখ শাহজাহানকে যখন গ্রেফতার করা হয় না, শিবু হাজরাকে যখন খুঁজে পাওয়া যায় না, অথচ সেই শিবু হাজরার করা অভিযোগের প্রেক্ষিতে গ্রেফতার করা হয়েছে Sandeshkhali র প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দারকে। এবং সেই নিরাপদ সর্দারের বিরুদ্ধে কি কি অভিযোগ? গন্ডগোল পাকানো, অপরাধমূলক ষড়যন্ত্র, চুরি, ভাঙচুর, অগ্নিসংযোগ, পশুদের ওপর অত্যাচারে বিশেষ আইনে পুলিশ মামলা রুজু করেছে। অথচ নিরাপদ সর্দার সেদিন ছিলেন আলিমুদ্দিন স্ট্রিটে, চলছিল স্টেট কমিটি মিটিং, এমনকি পাঁচ পাঁচ দিন তিনি ছিলেনই না, এমনটাই তাঁর দাবি।
আচ্ছা শুনুন, আমি একটা কথা বলছি যে এখন
সকাল দশটার সময় পুলিশ গেছে, আমি বাড়িতেই ছিলাম, বাড়ি থেকে Sandeshkhali বেরোচ্ছিলাম, বললো যে থানার বড়বাবু ডাকছে। আমি জিজ্ঞেস করলাম যে কেন ডাকছে? এক্স এমএলএ কে এইভাবে ডেকে নিয়ে এসে বসিয়ে রাখা এটা স্বৈরাচারিত অন্যায়, এভাবে চলে না, এভাবে দেশ চলতে পারে না। আর আমাকে কেনই বা ডেকে নিয়ে এসে তার কোনো নোটিশ এখনো পর্যন্ত, কোনো কাগজপত্র কিছুই বলেনি এখনো পর্যন্ত।
কি বলা হচ্ছে আপনাকে? কোনো কাগজপত্র সই করানো হয়েছে বা কিছু?
আমি চার তারিখ থেকে আট তারিখ পর্যন্ত, আট নয় ন তারিখ পর্যন্ত বাইরে ছিলাম।
ছিলেন? কোনো কারণ নেই, কারণ ছাড়াই ওনাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আসামিদের মতো করেই বাড়ি থেকে তুলে আনা হয়েছে, কোনো নোটিশ ছাড়াই।
সাত তারিখের ঘটনা সবাই টিভিতে দেখেছেন, যে মহিলাদের ইজ্জত নিয়ে খেলছে তৃণমূল, যাদের সম্পত্তি লুট করেছে, তারা যখন বেরিয়ে এসছে ঝাঁটা হাতে, তখন তাদের নামে একশো পঁচিশ জনের নামে এফআইআর করেছে, নিরাপদ সর্দারকে এক নম্বরে করেছে। সাত তারিখে আলিমুদ্দিন স্টেট কমিটি মিটিং করছে, রাজ্য কমিটি বৈঠকে। তাহলে বুঝতে পারছি এখানে একুশে আইন কিরম চলছে।
Sandeshkhali ওই জায়গাতে বেশ কিছু রাজনৈতিক দল উঠে পড়ে লাগলো Sandeshkhali কে অশান্ত করার জন্যে, এবং তার মধ্যে আমরা দেখতে পেলাম সিপিএমের পূর্বতন যিনি বিধায়ক ছিলেন তার একটা খুব অ্যাক্টিভ রোল, তার পেছনে পেছনে আইএসএফ এবং সঙ্গে বিজেপির টাকা, বিজেপির মদত, এইসব মিলিয়ে Sandeshkhali উত্তপ্ত হয়ে উঠল।
আমি একটু এখানে যোগ করে দিই যে পুলিশের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে না, শিবু হাজরার অভিযোগের ভিত্তিতে ধরা হয়নি এই নিরাপদ সর্দারকে। প্রথমে যদিও সেরকমই জানা গেছিল যে শিবু হাজরা তিনি অভিযোগ করেছিলেন, তার অভিযোগের প্রেক্ষিতেই ধরা হয়েছে। পুলিশ অবশ্য সেটা নাকচ করে দিয়েছে পরে।
আমি শীর্ষেন্দুদার কাছে এই জায়গায় যাবো। শীর্ষেন্দুদা, যখন শেখ শাহজাহানের মতো ঘটনা ঘটে বা নরেন্দ্রপুরের প্রধান শিক্ষকের মতন ঘটনা ঘটে, সেখানে দেখা যায় তারা একেবারে অন্তরাল থেকে আগাম জামিনের আবেদন করছেন। আবার প্রথম যখন এই শিবু হাজরার প্রসঙ্গটাই সামনে এলো, প্রথমেই একেবারে পুলিশ যেমনটা জানালো যে প্রথমত উত্তম সর্দার যিনি নাকি কোনো অপরাধই করেননি, বৃহস্পতিবার এসডিপিও দাবি করলেন, অথচ বুধবার পুলিশের করা শতপ্রণোদিত মামলার প্রেক্ষিতে সেই উত্তম সর্দারকে শনিবার গ্রেফতার করা হলো। আবার বলা হলো যে প্রাথমিকভাবে শিবু হাজরা যে অভিযোগ করেছেন সেই অভিযোগের প্রেক্ষিতে নাকি গ্রেফতার করা হলো কাকে? সিপিএম এর প্রাক্তন বিধায়ককে, যিনি নাকি এলাকাতেই ছিলেন না। মানে এটা কি নেহাতি প্রহসন?
মোগল সম্রাট মোগল সম্রাট শাহজাহানের প্রিয় খেলা কী ছিল জানি না, কিন্তু Sandeshkhali শাহজাহানের লুকোচুরি খেলাটা ভালোই খেলতে পারেন। আজকে তিনি যেদিন তিন মিনিটে আঠাশটা ফোনে দু হাজার লোক জড়ো করেছিলেন, কতজনকে গ্রেপ্তার করেছেন? সরকারি কর্মচারীর মাথা ফাটিয়ে দিয়েছিলেন।
আইপিসি তিনশো তিপ্পান্ন, তিনশো তেত্রিশ, তিনশো বত্রিশ এবং থ্রি জিরো সেভেনও দেওয়া উচিত ছিল, অ্যাটেম্প টু মার্ডার, দশ বছরের জেল। কজনকে গ্রেপ্তার করেছিলেন? আর এখানে পাঁচ দিন নেই কি দশ দিন নেই তাকে গ্রেপ্তার করছেন, ঠিক আছে, কিন্তু সাসপেন্ড হওয়ার পর কেন উত্তম সর্দারকে কেন সাঁইত্রিশ দিন,
হুম হুম
হ্যাঁ, তো সেখানেই তো শীর্ষেন্দুবাবু, এখানে কি একটা প্রশ্ন উঠছে না যে যেহেতু সাসপেন্ড করা হলো, অর্থাৎ এই উত্তম সর্দারের মাথার উপর থেকে হাতটা সরিয়ে নিল তৃণমূল, তাই জন্যই পুলিশ সাহস পেল তাকে গ্রেফতার করতে?
কতটা দিন গুনবে?
নাহলে দুদিন আগে এসডিপিও তো ক্লিন চিট দিয়ে দিয়েছিলেন তাকে।
এটাই তো অপরাধ যত বড়ই হোক না কেন, অপরাধী যদি শাসক দলের ঘনিষ্ঠ হয় তাহলে পুলিশি নিষ্ক্রিয়তা এবং অতি সক্রিয়তা
প্রশ্ন তো উঠছে।
আর তাকে তো দল থেকে এই কারণে বাদ দিয়ে দেওয়া হয়েছে দাদা, দলের সে তো সম্পদ নয়, তিনি তো দলের
একটা বড় আকার ধারণ করছে। কারণ পুলিশি নিষ্ক্রিয়তাটা যেটা দেখা যাচ্ছে যে সেই জায়গায় শাহজাহানকে গ্রেপ্তার করলো না,
একেবারেই
সম্পদ নয় শীর্ষেন্দু দা, তপন
আটত্রিশ দিন উনচল্লিশ দিন চলে যাচ্ছে,
একদিকে পুলিশি
শুকুরের মতন। এটা
আর আজকে অতি সক্রিয়তা সেই জায়গাটা দেখা যাচ্ছে।
নিষ্ক্রিয়তা যেমন রয়েছে শাসক দলের পক্ষে, এবং অন্যদিকে বিরোধীদের ক্ষেত্রে কিন্তু পুলিশের অতি সক্রিয়তার ছবিটাও একেবারে স্পষ্ট।
দুপুরেই সাসপেন্ড করা হলো দল থেকে, আর তারপর Sandeshkhali শেখ শাহজাহানের সাগরেদ উত্তম সর্দারকে তারপরেই গ্রেফতার করলো পুলিশ। কিন্তু প্রশ্ন সেটাই উঠছে যে দলের হাত মাথার উপর থেকে সরে যাওয়ার পরই কি পুলিশ সাহস পেল তাকে গ্রেফতার করার? উত্তম সর্দারকে এসডিপিওর কার্যত ক্লিনচিট দেওয়ার পর তাকে পুলিশ গ্রেফতারি, তার এই গ্রেফতারি নিয়ে নানা মহলে শুরু হয়ে গিয়েছে এই একই প্রশ্ন।
উত্তমকে আপনারা রেস্কিউ করলেন, ট্রিটমেন্টের ব্যবস্থা করলেন, তার বিরুদ্ধেই গ্রামবাসীদের অভিযোগ, তার অথচ তাকে বলছেন আপনারা কোথায়?
তার বিরুদ্ধে কোনো রকম ভাবে অভিযোগ নেই।
যে পুলিশ বুধবার তৃণমূলের অঞ্চল সভাপতি উত্তম সর্দারকে উদ্ধার করেছিল, যে পুলিশ তাকে ক্লিন চিট দিয়েছিল, ঠিক সেই পুলিশই তিন দিনের মাথায় সেই উত্তম সর্দারকে গ্রেফতার করল। আর গ্রেফতার করা হলো সেই Sandeshkhali থেকেই। এখানেই প্রশ্ন উঠছে, মাথার উপর থেকে তৃণমূলের হাত উঠে যাওয়া অর্থাৎ তৃণমূল থেকে সাসপেন্ড হওয়ার পরে কি উত্তম সর্দারকে গ্রেফতারের সাহস দেখাতে পারল পুলিশ? তৃণমূলের Sandeshkhali র অঞ্চল সভাপতি, জেলা পরিষদের সদস্য এবং তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নেতা শেখ শাহজাহানের অন্যতম সাগরেদ উত্তম সর্দারের বিরুদ্ধে গত কয়েকদিন ধরেই বিস্ফোরক অভিযোগ তুলেছিলেন গ্রামবাসীরা।
ওই উত্তম সর্দার বাইরের থেকে গুন্ডা বাহিনী এনে মা বোনেদের ইজ্জত নিয়ে টানাটানি করেছে।
শিবু হাজরাকেও খুঁজে পাবে না, শাহজাহান শেখকেও খুঁজে পাবে না। যখন উপর থেকে বলা হবে অ্যারেস্ট করো, মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন যে হ্যাঁ এবার একটু অ্যারেস্ট করো, লোককে দেখাতে হবে, তখন করবে। উত্তমকে ধরে আপাতত কনসোলেশন প্রাইজ দিয়েছে পশ্চিমবঙ্গবাসীর জন্য।
পুলিশ থেকে বলা হয়েছে যে আমরা সর্বতোভাবে চেষ্টা করছি এবং যারা যারা আছে, যাদের নাম বা যাদের বিরুদ্ধে অভিযোগ, তাদের আইনের আওতায় আনা হবে এবং এক এক করে আসছে।
তবে এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে চুপ ছিলেন তিনি।
উত্তম বাবু, আপনাকে বহিষ্কার করা হলো তৃণমূল থেকে, আপনাকে তৃণমূল থেকে বহিষ্কার করা হয়েছে।
এদিন উত্তম সর্দারে একদিনের জেল হেফাজতে নির্দেশ দেন বিচারক। সমীরণ পাল, আব্দুল ওয়াহাব ও জয়ন্ত পালের রিপোর্ট, এবিপি আনন্দ।
অর্চনাদি, একদিকে উত্তম সর্দার, একদিকে নিরাপদ সর্দার এবং তার পাশাপাশি এই আপনাদের বিকাশ সিংহ, এদেরকে গ্রেফতার করে কোথাও কি পুলিশ একটা ব্যালেন্স অ্যাক্টের চেষ্টা করলো? এবং শাসক দল যে অভিযোগ করছে আজকে এই পঞ্চাশ জন বিধায়ককে সঙ্গে নিয়ে শুভেন্দু অধিকারী যাচ্ছেন একশো চুয়াল্লিশ ধারা থাকা সত্ত্বেও উদ্দেশ্য প্রণোদিতভাবে এলাকায় গন্ডগোল বাঁধাতে।
দেখুন, উত্তম সর্দারকে পুলিশ অ্যারেস্ট করলো কি না ছ বছর সাসপেন্ড হওয়ার পরে। আমার প্রশ্ন, ছ বছর তৃণমূল দলটা থাকবে তো যে ছ বছর পরে উত্তম সর্দার আবার এসে জয়েন করবে? দ্বিতীয় কথা, সিপিএম যেগুলো করছে এরা ঘোলা জলে মাছ ধরছে। কারণ শাহজাহান শেখ বলুন আর উত্তম সর্দার বলুন, শিবু হাজরা বলুন, এরা হলো সিপিএম এর প্রোডাক্ট।
হুম
এরা দু হাজার দশ এগারো অব্দি এরা তৃণমূলের সহ অঞ্চল সভাপতি ছিলেন, তারা মাছের ফেরি করতেন মামা কাকা জ্যাঠাদের সঙ্গে, তারা দু হাজার দশ অব্দি সিপিএম এর ফান্ডে টাকা দিতেন।
হ্যাঁ,
এসব অতীতের কথা বাদ দিন, বর্তমানে কি হচ্ছে? বর্তমানে পুলিশ কাস্টাডিতে, অ্যাডমিনিস্ট্রেশনের কাস্টাডিতে, মমতা ব্যানার্জির ইচ্ছাতে আজকে শেখ শাহজাহান অবাধে বিচরণ করছে ওই Sandeshkhali এরিয়াতে। স্থানীয় মানুষ বলছে পরশুদিন রাত্রিবেলাও তাকে বর্ডার সংলগ্ন একটা দুলদুলি ফেরিতে তাকে ডিআইজি সিভিল ড্রেসে নিয়ে গেছে।
শাসক দল বলছে বিরোধীদের কাছে খবর থাকলে পুলিশকে গিয়ে জানাতে।
আমাকে একটুখানি বলতে দিন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, সুতরাং পুলিশ তাকে ধরবে কি করে? এই যে একটু আগে বলছিলেন না আমাদের সুকান্ত মজুমদার মহাশয় যে মমতা ব্যানার্জি চাইলে তবেই এ ধরা পড়বে, তা নইলে যেই দেখছে গভর্নর যাচ্ছে, কেস পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন চেঞ্জ হচ্ছে।
বেশ, আজকে ইডি ডেকে পাঠিয়েছে, সিজিও কমপ্লেক্সে আসেন কিনা শেখ শাহজাহান অবশ্যই আমরা দেখবো।